শুভ সকাল। এখন বাজে হয়েছে সকাল 9টা। আমার খাওয়া দাওয়া শেষ করছি, এনারা ঘুম থেকে কেবল। তো এখানে শশা কাটতেছে উনি নিজে খাওয়ার জন্য।
কত সুন্দর
সকালের আয়োজনে আছে হচ্ছে এটা ফুলকপির তরকারি কালকের, আর এই যে বাঁধাকপি চচ্চড়ি আর ডিম ভাজা।
সারা, আমার একটু জল দাও।
ডিম ভাজাটা আজকের, চচ্চড়িটাও কালকের। তারপরে এখানে আছে হচ্ছে রুটি সকালবেলা বানাইছি। দুপুর রান্না বান্না এখন পর্যন্ত কি
আর একটা কথা কই, আমি কিন্তু আজকে না কালকে
তুমি আজকেও না কালকেও না, তুমি 10 বছর পুরানে এই কি বলে এমন বাসি হয়েছ।
বাসি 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 খানা না গুন্ড হয়ে গেছে,
নুল উঠে গেছে গা। সকালবেলা শীতের দিন যেরকম হয় না, রুটিটা অনেক সফট হয়েছে। দাও
বাসে খাওয়া না না
বানাইছে গেলে দেখো না,
বানাই তো বাকি বানিয়ে দেয় আর
তাহলে তুমি বানাই দে। সকালবেলা নাস্তা বানায় খাওয়াইতাম আমারে।
আমার
তুমি তো খালি প্রতিদিনই বানিয়ে খাওয়াই, একদিন ওঠো না। তিন দিতে একটা আবার সবই খেয়াল না। সকালের খাবার মোটামুটি ভালোই হইলো। দুপুরেরটা এখন রান্না বান্না শুরু করি না, সব কিছু কাইটে কুটে রেখে দিছি।
হাত দিয়ে নিলাম।
নেওয়ালি আর বাকি রয়েছে ইয়ে।
হরে কৃষ্ণ।
সারা তুমিও খাইতে বসো, বাবা ব্রাশ করছো? তাহলে বসো খালি বাবার সাথে।
এর সাথে একটু মিক্স করে দাও।
চিনির ডিব্বাটা নিয়ে এসো রান্না করতে গিয়ে।
এই তুই কি পিঁপড়ে?
হ্যাঁ, ও পিঁপড়ে সারা আরিশানের প্রধান খাবার রুটি আর চিনি।
তুই কি পিঁপড়ে? চিনি খাস?
ও পিঁপড়াই।
একটা ডলা দিয়ে মেরে খাবো। পিঁপড়ে হয়েছে।
চলে আসছি রান্নাঘরে। এখানে আজকে কি রান্না করব দেখেন। এখানে হচ্ছে এগুলা দেশি মাছ, এগুলো কি কি মাছ বলে জানি না, নোড়া মাছ না ফেঁকা মাছ। আর এখানে টাটকিনি মাছ আছে, এটা দিয়ে টক রান্না করবো, এটা দিয়ে মূলা আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি রান্না করবো। এই যে এখানে সবজি কেটে রাখছি, আলু মূলা বেগুন, আর এখানে টকের তরকারি রান্না করব, টমেটো আর বেগুন কেটে রাখছি। তো এখন রান্না বান্না শুরু করব। রান্না বান্না শুরু করতেছি, চুলাটা জ্বালিয়ে দিব। এক পাশে মাছ ভাজি করব, আর এই পাশে হচ্ছে একটু জিরার ধনিয়া টাইলে নিব, কারণ হচ্ছে যে মাছের ঝোল করতে লাগবো। এখানে একটু জিরা আর ধনিয়া দিছি, এটা হালকা করে ভেজে নেব। আর বাচ্চাদের জন্য করবো ভেন্ডি ভাজা, তো ওইটা কাটা হয়নি, ধুয়ে রাখছি, কাটবো পরে। এখন মাছ ভাজি করব। এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। টকের মাছ আর তরকারির মাছ একসাথেই ভাজি করব, একসাথে বলতে একসাথে মেখে নিতেছি আর কি, যেহেতু দুইটাই ঝাল হবে তো আলাদা করার কোনো দরকার নেই। এখানে হলুদ মরিচের গুঁড়া দিলাম, এখন দিব হচ্ছে লবণ।
লবণ এমন একটা জিনিস যেটা ছাড়াও খাওয়া যায় না, আবার বেশি হলেও খাওয়া যায় না। একটা অন্যরকম জিনিস লবণ। একটু বেশি হলে খাইতে পারবেন না, আবার একটু কম হলে তরকারির স্বাদই উঠবে না। তো এখানে আমার মাছ মাখানো প্রায় হয়ে গেছে। আমরা সবসময় মাছের ঝোল খাই বা মাছের যে কোনো আইটেম করি না কেন, এভাবে হলুদ মরিচ লবণ দিয়ে মাছটারে মাখিয়ে নিয়ে সুন্দর করে ভেজে তারপর রান্না করি। আমাদের কাছে মনে হয় যে এইভাবে খাইলেই বেশি ভালো লাগে। এক পাশে মাছ ভাজা হয়ে গেছে, এক পাশটা এগুলো উল্টে দেবো এখন। মাছ ভাজতে ভালোই লাগে, কিন্তু যদি হয় পাবদা মাছ তাহলে কোনো কথা নেই। পাবদা মাছের যে পরিমাণ ছিটায় রে বাবা, অবস্থা খারাপ হয়ে যায়। এই কটাতে মাছের ঝোল করবো আর কিছু আছে টকের তরকারি রান্না করবো। হয়ে গেল প্রায়। আর ওই পাশের চুলাতে করব টকের তরকারি। তো এইখানে দিয়ে দিলাম টমেটো বেগুন, এটা কষাইতে থাকি, পরে সম্বার দিব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের পরিমাণ মনে হচ্ছে বেশি দিচ্ছি, উঠে রাখি কিন্তু। কাঁচামরিচগুলো সাইজ অনেক বড় বড়, দেখে মনে হয় না জানি কত কাঁচামরিচ দিচ্ছি। তো হইতে থাক। এখন হচ্ছে মাছের ঝোলটা রান্না করবো। এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো অনেকদিন ধরে টকের তরকারি খাই না, আজকে হঠাৎ করে মন চাইলে একটু টকের তরকারি রান্না করে খাই। তো প্রথমে হচ্ছে তেলে সবজিগুলো কষে জল দিয়ে দিয়েছিলাম, এরপর হচ্ছে মাছ দিয়ে নামিয়ে এরপর নামানোর আগে সম্বারটা দেবো। টকের তরকারি পরে সম্বার দিলে ঘ্রাণটা বেশি আসে। তো এখানে আমি তেল দিয়ে তেলের মধ্যে সরিষা দিয়ে দিলাম। আর টকের তরকারি সম্বারের ক্ষেত্রে সবসময় আমরা সরিষা ব্যবহার করি, যাতে টকের যে ফ্লেভারটা সেটা ঠিক মতো আসে। তো এটা হচ্ছে আমাদের বক্তব্য বলতে পারেন যে টকের তরকারিতে সরিষা না দিলে টকের তরকারি কিন্তু টকের তরকারির মতো লাগে না, খুব ভালো লাগে সরিষা দিলে। তো এখানে আমি সরিষা দিয়ে দিয়েছি, হালকা একটু কালো হয়ে গেছে। সরিষা দেওয়ার সাথে সাথে দেখবেন যে ফুটা শুরু হয়। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, কারণ যারা নতুন নতুন রান্না করে অনেক সময় দেখা যায় বুঝতে পারে না।
তো টকের তরকারি সম্বার দেওয়া হয়ে গেল। তো মাছের ঝোল করব এখন। তো মাছের ঝোল তো হচ্ছে আলু আর মূলা দিয়ে করতেছি। আমার আসলে মূলার তরকারি খুব বেশি পছন্দ না, কিন্তু শীতকালে মূলার তরকারি খেতে ভালো লাগে। আর সারার বাবা পছন্দ করে মূলার তরকারি, তাই ভাবলাম যে আজকে করি। এখানে হচ্ছে একটু ফোড়ন দিয়ে মূলা আলু দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া দিয়ে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর আমি এখন রান্না বান্না 10টার সময় শুরু করি, 11টার সময় আমার রান্না বান্না শেষ হয়ে যায়। শীতকাল তো ঘুম ভাঙতে একটু দেরি হয়, এর জন্য গতকালকে মাকে ফোন দিয়ে বলেছিলাম যে আমাকে একটা ফোন দেওয়ার জন্য সকালবেলা, যাতে আমার ঘুম ভাঙে। মা ঠিকই ফোন দিয়েছিল সকাল 6টার সময়, কিন্তু 6টার সময় যখন আমার হালকা পাতলা ঘুম ভাঙছে তখন তাকিয়ে দেখি যে বাইরে একদম ঘুটঘুটা অন্ধকার, দেখে মনে হচ্ছে এখনও রাত আছে। তারপর আবার ঘুমিয়ে পড়ছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে একেবারে 8টা বেজে গেছে। তো এখানে মাছের ঝোলে মশলা দিলাম, দিলাম হচ্ছে একটু জিরে আর ধনিয়া হালকা করে ভেজে নিয়েছিলাম, যেটা প্রথমে দেখিয়েছি। তো ওইটা বেটে নিয়ে এখন দিয়ে দিলাম। মাছের ঝোলটা ভালোই হয়েছিল, আর মাছগুলো একদম টাটকা ছিল না, কিন্তু দেশি মাছ ছিল, যার কারণে খেতে বেশ ভালো লেগেছে। এইগুলো হচ্ছে ভেন্ডি ভাজা ঈশানের জন্য করছি, আর এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে টকের তরকারি।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা পার হয়ে গেছে 6টা 15। একা একা বসে আছি, কারণটা হচ্ছে যে বাসায় এখন আমি আর ঈশান বাবু আছি। সারা গেছে ওর মামার সাথে বেড়াইতে, গ্রামের বাড়িতে গেছে। কয়েকদিন পরে আসবো, না 2-3 দিন থেকে আসবো আর কি, বেড়ানোর জন্য পাঠাইছি। যেহেতু এখন স্কুল টিস্কুল নাই, বাসায় থেকে থেকে বিরক্ত হইতেছে। আমিও যাইতে পারতাম, কিন্তু আমার একটু ঝামেলা আছে, আপনারা তো সবাই জানেন, ইনসুলিন তো নিতে হয়, অনেক ভেজাল, যার কারণে যাইনি। এবার শীতে আমার গ্রামের বাড়ি যাওয়া হয়নি, প্রত্যেক বছরে যাওয়া হয়, এবার হয়নি। তো সারা বাবা গেছে একটু বাইরে, একা একা বসে আছি, কি করব ভাবতেছি। আর আজকে সন্ধ্যাবেলা নাস্তা টাস্তা তেমন কিছু করি নাই, ফ্রুটস ছিল, একটু কমলা খাইছি, আর বসে বসে টিভি দেখতেছি। ঈশান বাবু ঈশানের কাজে ব্যস্ত। তো এখন কি করব ভাবতেছি। আজকের ভিডিও যে দুপুরবেলা শুরু করছিলাম, আর রান্না বান্না করার পর কোনো ভিডিও করিনি আসলে আমি। ব্যাপারটা হচ্ছে কি, এখন ব্লগ করতে করতে মাঝে মাঝে বিরক্ত লাগে নিজের কাছে, করতে ইচ্ছা করে না, সেরকম ব্যাপার আর কি। তো রান্না বান্না করার পর দুজনে মিলে খাওয়া দাওয়া করছি। সারা আর সারার মামা হচ্ছে অনেক আগে চলে গেছে, এই 10টা 11 কয়টার সময় গেল, হয় 11টা 12টার দিকে গেছে আর কি। ওরা দুপুরে খাওয়া খায়নি, সকালেরটা খেয়ে চলে গেছে। তারপর হচ্ছে আমি আর সার বাবা খাইছি। আজকে কী কী রান্না করছি আপনাদের তো দেখাইছি, তেমন কিছু না, খুবই সাধারণ রান্না বান্না। তো বছর তো শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েকটা দিন বাকি। আবার শেষ করলাম আরেক বছর। এভাবে বছরের পর বছর শেষ হতে থাকে। মানুষের জীবনে অনেক পরিবর্তন আসে বছরের সাথে সাথে, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়।
তো মা অনেকদিন আমাদের সাথে কাটাইলো, যেটা হয়তো আনএক্সপেক্টেড ছিল। মানে আমি কখনো ভাবছিলাম না যে আমার এরকম একটা সমস্যা হবে, তার জন্য মা আমার কাছে এভাবে থাকবে, বা মাও কখনো ভাবেনি। তো যাই হোক, যেটা হয়তো হয়েছে, ভগবান যা করে ভালোর জন্য করে, কথাটাই হয়তো কতটুকু সত্যি আর কতটুকু মিথ্যা এটা আসলে আমরা কখনো ভাবি না, কিন্তু সব কিছু আসলে ভগবানের হাতে থাকে। আমার জীবন যেভাবে ভগবান গুছিয়ে রাখছে সেভাবেই চলবে। আমি যেটা চাই বা না চাই তাতে কিছুই পরিবর্তন হবে না। একা একা বসে রয়েছি তো বোরিং ফিল করতেছি, সারা বাবাও নাই, সারাও নাই। সারা না থাকলে বাসাটা বেশি খালি খালি লাগে। ও সবসময় তো দুষ্টামি করে, মানে একটু বেশি চঞ্চল টাইপের বাচ্চা। ঈশানও চঞ্চল, কিন্তু ঈশান মাঝে মাঝে আবার চুপ করে একা একাই খেলে। সারা আবার সবসময় মা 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 পিছন পিছন ঘুরতেই থাকে। তো যাই হোক, আজকের ভিডিও আর করতে ইচ্ছা করতেছে না, নিজের কাছে ভালো লাগতেছে না। সবাই গ্রামে বেড়াইতে গেছে, অর্চিরাও গেছে বেড়াইতে গ্রামে, এবার আমার যাওয়া হলো না। মনে মনে একটু মিস করতেছি সত্যি কথা বলতে, কারণ বাড়িতে এত সুন্দর সরিষা ফুল ফুটছে এখন। আসলে সরিষা ফুলটা আমার ভীষণ পছন্দ। প্রত্যেক বছরই দেখা যায় যে কোনো না কোনোভাবে যাওয়া হয়, কিন্তু এই বছরটা একবারও যাওয়া হয় নাই। হয়তো কয়েকদিন পরে সরিষা ফুল ঝরে যাবে, আর হবে না যাওয়া, এবছরের মতো মনে হয় না হবে। তো এর জন্য মনে মনে একটু মন খারাপও আছে। যাই হোক, আমি না যাইতে পারলাম, সারা তো গেছে। মাঝে মাঝে কিন্তু নিজে না পাইলেও সেটা যদি অন্যকে দিয়ে করানো যায়, মানে সারাকে যে আমি পাঠাইছি এটা আমার মন থেকেই পাঠাইছি যে আমি না যাইতে পারি, ও যে একটা আনন্দ করে আসুক, আমার জন্য কেন ও বসে থাকবে। আমি যদি ভালো থাকতাম তাহলে হয়তো আমার যাওয়া হয়তো। এখন আমি অসুস্থ বিধায় কেউ যাইতে পারতেছে না, তো ভাবলাম সারাকে সারার মামার সাথে পাঠাই দেয়, ও একটু ঘুরে আসুক, এখন তো স্কুল টিস্কুল নাই, এর জন্য ওকে পাঠাই দিছে। আমার ভালো লাগতেছে যে ও যায় ঘুরতেছে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, ভালো না লাগলে কি করবেন আর, শুনতে হবেই। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই।